তো বন্ধুরা, জন্মের তারিখ হিসাবে আপনি আর আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। নতুন একটি আপডেট, আধার কার্ডের যে জন্ম তারিখ উল্লেখ করা থাকে সেটি এখন আপনি আর আপনার as a date of birth হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন না। বর্তমানে আধার কার্ডের জন্ম তারিখ উল্লেখ থাকে, তাই অনেকেই জন্মের নথি বা ডকুমেন্ট হিসেবে আধার কার্ড ব্যবহার করে থাকেন। এবার থেকে চালু হতে চলেছে নতুন নিয়ম। এর ফলে জন্মের নথি বা ডকুমেন্ট হিসেবে, প্রমাণ হিসেবে আধার কার্ড ব্যবহার করা যাবে না। Unique Identification Authority of India বা সংক্ষেপে uidai এর তরফে এই নিয়ম পরিবর্তনের কথা বলা হয়েছে। গত এক ডিসেম্বর থেকে এই নতুন নিয়মটি চালু করা হয়েছে। uidai জানিয়েছে, জন্মের তারিখ, মাস ও বছর ইত্যাদি পরিবর্তন করে অনেকেই বিভিন্ন অসাধু পদক্ষেপ গ্রহণ করেছেন, মানে জালিয়াতি কাজ করছেন কেউ। এই জালিয়াতি ঠেকাতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। uidai এর নতুন নিয়ম চালু হওয়ার পর আধার কার্ডের সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেটও প্রয়োজন পড়বে। এ বিষয়ে আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ ভার্মা জানিয়েছেন, নতুন নিয়মের ফলে কলেজ, স্কুল কলেজ ভর্তি হোক বা পাসপোর্ট তৈরি হোক, আধার সর্বত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা হবে। তবে কেবলমাত্র জন্ম তারিখ যাচাইয়ের জন্য বার্থ সার্টিফিকেট আলাদা করে পেশ করতে হবে। মানে আপনার আধার কার্ড সব ক্ষেত্রে লাগবে, সব ক্ষেত্রে দিতে হবে, কিন্তু আপনার জন্ম তারিখ প্রমাণ করার জন্য আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট দিতে হবে। কিছুদিন, কিছু মাস আগেই কিন্তু একটি বার্থ সার্টিফিকেট নিয়ে নতুন কিন্তু আইন পাশ হয়েছে, যেখানে বলা হয়েছে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। তাই কিন্তু এখানে আরও স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আধার কার্ডে বার্থ সার্টিফিকেট থাকে কিন্তু আপনার প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না। মূলত আধার কার্ডে জন্ম তারিখ এবং নাম পরিবর্তন করে পেনশন স্কিম, অ্যাডমিশন ইত্যাদি সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা নিচ্ছেন মানুষ। এর আগেও যদি uidai এর তরফে একাধিকবার বড় ব্যবস্থা নেওয়া হয়েছিল, ফলে তা কিছু হয়নি, এমন সিদ্ধান্ত তাই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন দু হাজার নয় সালে আধার কার্ডের প্রকল্পের কাজ শুরু হয়। পরে অবশ্য কেন্দ্রীয় সরকারের উদ্যোগে আধার কার্ডকে একটি অন্যান্য পরিচয়পত্র হিসেবে বিবেচনা করে সমস্ত সুবিধার সঙ্গে সংযুক্ত করা হয়েছিল। যেসব ব্যক্তির আধার কার্ড নেই তাদের নানান ধরনের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছিল। কিন্তু এবার আপনাকে যেটা করতে হবে, আপনার আধার কার্ডের যে জন্ম তারিখটা আছে সেটা মানে ঠিক করেও আপনার লাভ হবে না। যদি আপনি ভাবছেন ঠিক করে নেব কোনো কাগজপত্র দিয়ে, আপনাকে সেই সাপোর্টিং ডকুমেন্টটা, অর্থাৎ যেটা যে ডকুমেন্টটা দিয়ে আপনি আধার কার্ডের ডেট অফ বার্থটা ঠিক করলেন, সেই সাপোর্টিং ডকুমেন্টটা আপনাকে দেখাতে হবে। অর্থাৎ driving licence, passport, ration card, voter card এইসবের কোনো মান্যতা আর থাকছে না। আপনাকে আধার কার্ডের পাশাপাশি বার্থ সার্টিফিকেটও আপনাকে পেশ করতে হবে বিভিন্ন সরকারি ক্ষেত্রে বা বিভিন্ন চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন স্কুলে ভর্তির ক্ষেত্রে। তো ডেট অফ বার্থ ঠিক করে কোনো লাভ হবে না, রেশন কার্ডেও কোনো লাভ হবে না। বার্থ সার্টিফিকেটই আপনাকে একমাত্র সঠিক মানে ডকুমেন্ট আপনার, তার জন্য আপনাকে বার্থ সার্টিফিকেটই করতে হবে। তার জন্য আপনারা কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেটটা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করা যাচ্ছে। প্রত্যেককে উনিশশো সাতাশি সালের পর জন্মগ্রহণ করলে, পয়লা জুলাই নাইনটিন এইটি সেভেনের পর জন্মগ্রহণ করলে প্রত্যেকে বার্থ সার্টিফিকেট করে নিন খুব শীঘ্রই, তাতে আপনারই ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো আপনার কমেন্ট থাকলে অবশ্যই আপনার কমেন্ট করবেন। Thank you so much.